হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আমরা চলে এসেছি কলকাতা একটা দোকানে, যেটার মধ্যে নাকি একের ভিতরে 10, মানে সব কিছু পাওয়া যায়। আপনার কী লাগবে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। তো আমরা প্রথমে ঢুকতেছি, বাচ্চাদের কিছু জিনিসপত্র এখানে আছে যেগুলো বাচ্চাদের ভীষণ প্রয়োজন হয় সেগুলো আছে। তারপর ভিতরে একটু ঢুকলাম, এখানে কিছু কসমেটিক রাখা আছে। তো আমরা একটু ভিতরে গিয়ে সব দেখতেছিলাম একটু একটু করে যে কোথায় কি আছে না আছে। আর এখানে সব বডি স্প্রে, সেন্ট এগুলো সব রাখা আছে। আর এখানেও কিছু রাখা আছে। আসলে এখানে আপনার মানে আমাদের সংসারে যা যা দরকার সব কিছুই রাখা আছে। মশলা, তারপরে হাঁড়ি পাতিল, তেল, মানে মুদি বাজারও যাবতীয় যা দরকার আমাদের সব রাখা আছে। কসমেটিকেরও যা দরকার আমাদের সব রাখা আছে। তারপরে বিস্কুট, চকলেট সব কিছুই এখানে রাখা আছে। তো এক্ষেত্রে আমি কিছু চকলেট এখানে দেখতেছিলাম যে কোনটা ভালো হবে কোনটা হবে। তো আমিও অলরেডি 2 প্যাকেট চকলেট নিয়ে নিয়েছি এখান থেকে। তারপর লিপস্টিক যা যা মানে সব পাওয়া যায়। তো আমি পুরোটো ঘুরে ঘুরে একটু দেখানো মানে ভিডিও করার চেষ্টা করেছি। তো যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। আর সাথে কিন্তু আমার মেয়েরাও ছিল, দুই মেয়ে ছিল, ও ছিল। তো আমি একটু, ওরা একদিকে ছিল আর আমি একটু ভিতরে একটু চলে আসছি। তো এখানে এসে আমি দেখতেছিলাম এখানে কি কি আছে না আছে। তো দেখলাম এখানে চিরুনিও আছে, সব আছে। আবার ফ্রিজের মধ্যেও অনেক যার যেটা দরকার ফ্রিজে সেগুলো অনেক ধরনের জিনিসও রয়েছে ফ্রিজের মধ্যে। আর এখানে অনেক ধরনের সস টস যা আছে ওগুলো রয়েছে। আর ফ্রিজের মধ্যে হয়তো কোক, স্প্রে এগুলো রাখা আছে। আর এখানে রাখা আছে আইসক্রিমগুলো সব। আর এখানে নুডলস এগুলো সব রাখা আছে। মরমশার এখানে আমি অলরেডি ঢুকে গেছি। তো এখানে সব মরমশলা এগুলো সব রাখা আছে। তো আমার বড় মেয়ে অলরেডি দেখে ও একটা চিপস আরও কী কী জানি নিয়ে নিয়েছে। তো এখানে আমরা এখানে ঢুকে একটা ঝুড়ি দিয়ে দেয়, ঝুড়িতে যা যা দরকার সে তা তা নিয়ে কাউন্টারে চলে যায়। তো কাউন্টারে গিয়ে কাউন্টারে যে একটা ভাইয়া ছিল সে সবগুলো দেখে কম্পিউটারে কাউন্ট করে তারপরে বলে যে কত টাকা হয়। তো ওখানে আমরা নিয়ে নিয়ে গিয়ে আমাদের যা যা বিল এসেছে আমরা ওখানে বিল টিল দিয়ে আমরা অলরেডি ওখান থেকে চলে আসছিলাম। তো সবচেয়ে ভালো লেগেছে মানে আমাদের কষ্ট করতে হয়নি, এক জায়গায় আপনার যাবতীয় সব আছে, সব পাওয়া যায়।
এখানে সবচেয়ে ভালো এটাই লেগেছে। তো আশা করছি আপনাদেরও ভিডিও দেখলে ভালো লাগবে। একের ভিতরে দশ, সব সব আছে এখানে। তো আমি আমার ভিডিওর ভয়েসটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হলো কলকাতার একটি দোকানে। তো আমাদের বাংলাদেশেও আছে এরকম দোকান অনেক। তো কলকাতাতে আমি ঢুকে আমার ভালো লেগেছে এই দোকানের যাবতীয় যা ছিল সব কিছু দেখে। তো টাটা।